এবার সন্দেশখালী পরিদর্শনের রাজ্যের দুই হেভিওয়েট মন্ত্রী সুজিত বসু ও পার্থভৌমিক সন্দেশখালী এলাকায় সাধারণ মানুষের সাথে কথা বলেন তারা এবং তাদের পাশে থাকার আশ্বাসও দেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত দমকল মন্ত্রী সুজিত বসু এবং সেচমন্ত্রী পার্থভৌমিক সঙ্গে রয়েছেন এলাকার বিধায়ক সুকুমার মাহাতো

আমি এবং পাঠ্যভূমিক দুজনেই এসেছি এখানে কিছু কিছু সমস্যা আছে সে সংক্রান্ত কিছু সমস্যা আছে কিছু অগ্নি সম্পর্কে কিছু সমস্যা আছে এগুলো এগুলো দেখে নেবো দু চারটে আগুনের ঘটনা ঘটেছে এটা যেমন দেখবো তেমনি দু একজন মানুষ হয়তো আমাদের সঙ্গে কিছু কথা বলবে দেখুন আমরা তো মানুষের সাথে আপনারা তো আমাদের পিছনে সবসময় থাকছেন যে অভিযোগ শুনছেন সেই অভিযোগগুলো আপনারা আগের দিন ছিলেন আমরা একটা জিনিস পরিষ্কার বলতে চাই পার্টি কাউকে অন্যায়কে রেহাত করে না করবে না যা যা অভিযোগ ইতিমধ্যে পাওয়া গেছে সেই অভিযোগগুলো আমরা নিশ্চয়ই সেগুলো উত্তর দিচ্ছি ইতিমধ্যে আপনাদের জেনে রাখা ভালো ইতিমধ্যে আপনাদের জেনে রাখা ভালো প্রায় দুশো পঞ্চাশটার কাছাকাছি আমাদের কাছে অভিযোগ এসছে সেই অভিযোগের প্রায় দেড়শোর মতো এনকোয়ারি হয়ে গেছে একশোর মতো আমরা সমাধান করে দিয়েছি নিশ্চয়ই তাদের মধ্যে খেলার মাঠ রেজিস্ট্রেশন করে দিয়েছি আমরা যা যা অভিযোগ মানুষ করেছিল সেই অভিযোগের ভিত্তিতে যা যা আমাদের কাছে অভিযোগ পেয়েছি আমরা সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে পাঠিয়েছি পুলিশকে পাঠিয়েছি ইতিমধ্যে আপনারা জেনে রাখলে খুশি হবেন যে একশো জনের মতো মানুষকে সেগুলো রেজিস্ট্রেশন সেগুলো জমি টমি রেজিস্ট্রেশন রেস্টুরেশান খেলার মাঠ এগুলো রেজিস্ট্রেশন করে দেওয়া আছে আর যদি অভিযোগ কিছু থাকে সেগুলো দেখাও কিন্তু সেই শাহজাহানের বিরুদ্ধে শাহজাহানের বিরুদ্ধে মানুষ অভিযোগ করছে লিখিতভাবে থানায় অভিযোগ দেয় বলে তার ব্যবস্থা প্রশাসন নেবে কিন্তু দলীয় স্তরে